দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই শুভ মকর সংক্রান্তি। এটা দেখে বুঝতেই পারছেন আজকে আমি বানিয়ে দেখাবো দুধ পুলি। এটা নতুন করে কাউকে শেখানোর কিছু নেই, সবাই আমরা জানি এটা বানাতে কেমন করে হয়। তাও আমি এই মকর সংক্রান্তি উপলক্ষে আজ নিয়ে চলে এসেছি দুধ পুলি। তবুও যারা নতুন তারা একটু দেখে নিন কেমন করে বানাই। প্রথমেই আগে পুরটা আমি রেডি করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা নারকেল, নারকেলকে কুড়ে নিয়েছি, সেটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। এবার আমি নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে দিয়ে দেব খেজুরের পাটালি গুড়। এবার যেহেতু নারকেলটা খুব মিষ্টি ছিল তাই এখানে একটু বুঝেই আমি গুড়টা দেব। এবার আপনারা আপনাদের মতো নারকেলটা দেখে গুড়টা এখানে দেবেন। এবার আমি এখানে গুড়টা কেটে নিচ্ছি, কেটে নারকেলে গুড় আমি দিয়ে দেব পরিমাণ মতো। আর প্রথমেই সবাইকে বলবো, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। আমি এখানে পাটালি গুড় দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর এটা মিক্স করতে করতে তখনই বুঝে যাব যে এটা হয়ে গেছে। এটা পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এটা একটু ঝরঝরে থাকবে। আমরা যেমন নাড়ু বানাই তখন যেমন এটা একটু আঠালো চিট মতো হয়, এটা কিন্তু সেরকম পাক হবে না, এটা তার ঠিক আগের স্টেজেই নামিয়ে নিতে হবে। কারণ আমি এখানে যেহেতু এগুলো পিঠের মধ্যে দেব তাই এখানে নারকোলের পাকটা একটু হালকা হবে। এবার এটা মেশাতে মেশাতেই আমি বুঝে যাব এটা হয়ে গেছে। এটা কিন্তু খুব ঝরঝরে টাইপের একটা পুর তৈরি হবে। আরও সবাইকে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে প্রথম থেকেই আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম থেকে আমার পাশে থাকার জন্য। আর যারা রিসেন্টলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর বন্ধুদেরকে আরও একটা কথা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক দিয়ে আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আমার কিন্তু পাকটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো মিক্স হয়ে গেছে আর এটা কিন্তু ঝরঝরেও হয়ে গেছে। ঠিক এই স্টেজেই আমি এটা নামিয়ে নেব। দেখুন পাকটা ঠিক এই রকম হবে ঝরঝরে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে, এটাকে কিন্তু বেশি আঠালো করা যাবে না। পাকটা আমি নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। সেই সময় আমি এবারে দুধটা বসিয়ে দেব।
আমি এটাকে একটু সাইড করে রেখে দেব। রেখে দিয়ে আমি এবার এখানে কড়াইতে দুধটা গরম হতে দেব। সবাইকে আরও একটা কথা মনে করিয়ে দিতে চাই যে আমার এই ইউটিউব চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এই দুধটা আমি ঘন করে রাখিনি, আমি এই দুধটা কড়াইতে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দেবো। দুধটা আস্তে আস্তে গরম হবে। আর অন্যদিকে আমি বসিয়ে দিচ্ছি একটা বাটি করে গরম জল। গরম জলটা ফুটে গেছে। এইবার আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা ফুটন্ত গরম জল দিয়েই মাখতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চালের গুঁড়োটা খুব গরম জল দিয়ে মাখলেই তবে কিন্তু পিঠে একদম নরম খেতে হয়, তা না হলে পিঠে শক্ত হয়ে যাবে। আমি একদম ফুটন্ত গরম জল দিয়েই এটা মাখবো। এটা মাখতে একটু অসুবিধে হয়, কিন্তু তাহলেও এটা এইরকম গরম জল দিয়েই মাখতে হবে, একদম ফুটন্ত গরম জল দিয়েই মাখতে হবে, তা না হলে কিন্তু পিঠে শক্ত হয়ে যাবে। এটা ছিল আজকে আপনাদের জন্য একটা ছোট্ট টিপস। এই টিপসটা মাথায় রেখেই কিন্তু পিঠে তৈরি করতে হবে। যদিও পিঠে তৈরি করা একটা খুব সহজ কাজ নয়, কিন্তু যদি সমস্ত উপকরণ হাতের কাছে থাকে আর একটু হাতে সময় থাকে, তাহলেই কিন্তু খুব চটজলদি আমরা পিঠে বানিয়ে নিতে পারি। শুধু ধৈর্য আর সময়ের অপেক্ষা। আমার সবটা মাখা হয়েও গেছে। এইবার আমি তাই থেকে একটু ছোট ছোট বল আকারে শেপ করে কেটে নিচ্ছি। ঠিক এই রকম করে হাতের সাহায্যে আমি এটাকে একটা খিলি বানাবো, তার মধ্যে পুরটা ভরে মুখটা আস্তে করে বন্ধ করে দেব, দিয়েই একটা একটা করে পিঠে তৈরি করে নেব। আগেকার দিনে মা ঠাকুমাদের কাছ থেকেই এই পিঠে বানানো শেখা। এই পিঠে বানানো আমরা সব মেয়েরাই প্রায় জানি, কেউ জানি না এরকম নেই বললেই চলে। তবুও এই সংক্রান্তির দিনে আমরা ছোট থেকে দেখে আসি মা ঠাকুমারা কত কত পিঠে বানাতেন আগেকার দিনে। এখন তো সেই চলটাই আর নেই। তো যাই হোক, আমরা সবাই ব্যস্ত, তারই মধ্যিখানে একটু সময় বার করে পিঠে বানাতে প্রায় ভালোই লাগে। তাই আমার যেহেতু এই ইউটিউব চ্যানেল, আমি আর অন্য কোনো পিঠের কথা মাথায় না রেখে ভাবলাম দুধ পুলিই করা যাক। এটা করতে টাইম খুব যে লাগে তা নয়, কিন্তু একটু ধৈর্য ধরে পিঠেগুলোকে বানাতে হয়, কারণ দুধ পুলির পিঠেগুলো একদম ছোট্ট ছোট্ট হয়। তো যাই হোক, আমার দাদু বলতেন যে এই দুধ পুলির পিঠে এক এক গালে একটা করে পিঠে খেয়ে নেওয়া যাবে, ঠিক এরকম সাইজেরই বানাতে হয়। আর সেই কথা মাথায় রেখেই আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আর পুরোনো দিনের কথাগুলো মনে করছি। তো যাই হোক, এইভাবে মনে করতে করতেই আমি পিঠেগুলো সব প্রায় শেষের দিকেই বানিয়ে ফেলেছি অলরেডি। এবার আমি এগুলো তো দেখানোর কিছুই নেই, সবাই আমরা জানি কেমনভাবে এখানে পিঠে তৈরি করতে হয়। তো আমি তাই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটা খুব সুন্দর রেসিপি। যাই হোক, এটা খেয়ে অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো আপনাদের এই রেসিপিটা, আর আমি যেভাবে দেখালাম সেইভাবে বানালেন কি না। এখানে একটা খুব বড় টিপস লুকিয়ে আছে, ঠিক ভিডিওটার শেষ মুহূর্তে সেটা দেখতেই পাওয়া যাবে। তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। স্কিপ করলেই কিন্তু সেই টিপসটা আর পাওয়া যাবে না। আমার প্রায় অলরেডি সব বানানো হয়েই গেল। এইবার আমি লাস্ট যে খিলিটা বানাবো তার মধ্যে আমি লাস্ট পুরটা ভরে আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে সমস্ত পিঠে। এখানে আমি অলরেডি প্রায় ধরুন আশিটার মতো বানিয়েছি। তো আমার মোটামুটি এক লিটার দুধে এগুলো সমস্তটাই হয়ে যাবে। আমি সেই পরিমাণ মতোই এখানে গুঁড়ও দেব, আর মিষ্টিটাও ঠিক বুঝে শুনেই দিতে হবে। আপনারা আপনাদের মতো করে বানাবেন, হয়তো কেউ কম বানাবেন কি আরও বেশি বানাবেন, সেই মতো করে মিষ্টিটা দিতে হবে। কেউ একটু বেশি মিষ্টি আমরা পছন্দ করি, কেউ বা কম, সেরকম বুঝেই কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করতে হবে। পিঠে একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তো অনেকে আবার খুব বেশি মিষ্টিই পছন্দ করেন, তো সেক্ষেত্রে তারা একটু বেশি মিষ্টিই দেবেন। আর আমি একটু মিডিয়াম মিষ্টি পছন্দ করি বলে খুব বেশি মিষ্টি আমি দিই না। আমার এখানে সমস্ত পিঠে বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো যে দুধটা বসিয়েছিলাম সেই দুধটার মধ্যে দিয়ে দেব। দুধ আমার অলরেডি ফুটে গেছে, ফুটে একটু ঘন হয়ে এসেছে। বেশি ঘন করার দরকার নেই, কারণ পিঠেগুলো দিলেই এগুলো আস্তে আস্তে সেদ্ধ হতে হতে দুধটাও ঘন হয়ে যাবে। তাই দুধটা আগে থেকে ঘন করার কোনোই দরকার নেই। আমি তো অবশ্য করি না, তো যাই হোক, আমি এভাবেই ছোট থেকে দেখে এসেছি, তাই সেইভাবেই আমি এখানে বানাচ্ছি। আমি সমস্ত পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে টাইম লাগবে কুড়ি থেকে ঠিক পঁচিশ মিনিট, তার মধ্যেই আমি দেখব পিঠেগুলো কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে। যখনই আমি দেখব পিঠেগুলো সেদ্ধ হয়ে ওপর দিকে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে যে আমার কিন্তু পিঠে সেদ্ধ হয়ে গেছে আর একদম দুধ পুলি রেডি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করব না, কারণ গ্যাসের ফ্লেমটা যদি আমি হাই করে এটাকে ফুটতে দিই তাহলে পিঠেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আমি একদম গ্যাসটাকে লো করে রেখে দেব, তাতেই যে যেরকমভাবে ফুটবে সেইভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে। আর পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে, তা না হলে পিঠেগুলো নিচে লেগে যাবে আর একটা ধরে যাওয়ার চান্সেস থাকবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে আর পিঠেগুলো কি সুন্দর ওপর দিকে ভেসে উঠেছে, তাই না? এই স্টেজেই বুঝতে হবে যে আমার কিন্তু দুধ পুলি একদম রেডি। যখনই দুধ পুলির পিঠেগুলো সেদ্ধ হয়ে একদম ওপর দিকে ভেসে উঠবে তখনই কিন্তু বুঝে যেতে হবে দুধ পুলি একদম রেডি। আর তারপরেই আমি গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এইবার কিন্তু আমি খেজুরের গুড়টা এখানে মেশাবো। এখানে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে কেন আমি গুড়টা দিলাম সেটাই বলবো, যে টিপসটা আমি প্রথমে বলিনি সেটাই এবার বলবো। আমি গুড়টা তখনই দিলাম, তার কারণ হচ্ছে যদি আমি প্রথম দিকে গুড় দিয়ে এটাকে ফোটাতে থাকতাম, গুড়টা দেওয়ার পরেই দুধটা হতো কি ফেটে যেত। তাই আমি সবার শেষে গুড়টা দিয়ে এটা নাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, রেখে কিন্তু আমি সার্ভ করে দেবো। এটাই ছিল আজকের টিপস। ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট রাখলেই হবে। এরপরেই আমি সার্ভ করে দিয়েছি। ওয়াও, দারুণ হয়েছে খেতে, তো অসাধারণ হয়েছে। আপনারাও বানান, খান, আর কেমন হলো আমাকে অবশ্যই জানান। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.